নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আপডেট, ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু দুই বাংলার বিভিন্ন অংশে। তার মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক অংশে কিন্তু চলছে সরাসরি লাইভ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তার মধ্যে দেখতে পাচ্ছি রাজশাহী, মাহিরপুর, পাবনা, দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, আরও দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা এবং ময়মনসিংহ, মাদন। আজ কিন্তু রাত্রে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগের একাধিক অংশে। এদিকে পশ্চিমবঙ্গেরও বিভিন্ন অংশ জুড়ে কিন্তু চলছে লাইভ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, খাটুয়া, বর্ধমানের উত্তর বিভাগ এবং দুর্গাপুরের উত্তর বিভাগ, নৈহাটি এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে ইতিমধ্যে লাইভ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। দেখতে পাচ্ছি আমরা এদিকে দক্ষিণ বিভাগেরও কিছু কিছু অংশে কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। আজ কিন্তু রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গেরও বিভিন্ন অংশে। এদিকে রাত্রে কিন্তু বাংলাদেশেরও একাধিক অংশ রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যে দেখতে পাচ্ছি ফরিদপুর, দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার এবং দেখতে পাচ্ছি আমরা সিরাজগঞ্জ, হবিগঞ্জ এবং কিশোরগঞ্জ এই সর্বত্র নেই কিন্তু আজকে রাত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা উত্তর বিভাগেরও কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে এবং রাত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল রয়েছে সারাটা দিন আবহাওয়া কীরকম এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি আজ কিন্তু রাত্রে বাংলাদেশের একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল যদি চলে যাই, আগামীকাল সোমবার 7ই এপ্রিল, আগামীকাল সকাল থেকে আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে যাচ্ছে আগামীকাল কিন্তু সকাল থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গে কিন্তু চলবে ভালো মতো দক্ষিণা হাওয়া এবং অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী তাপমাত্রা, প্রায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাবে তাপমাত্রা সকালের দিকে। এবং উত্তরবঙ্গ জেলাগুলিতে রয়েছে পূর্ব দিক থেকে হাওয়া এবং উত্তরবঙ্গ জেলাগুলির তাপমাত্রা রয়েছে সকালের দিকে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস এবং বেলা এগোনোর সাথে সাথে তাপমাত্রাতেও কিন্তু অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বেলা এগোনোর সাথে সাথে কিন্তু তাপমাত্রাতেও অনেকটাই পরিবর্তন। দুই বাংলার দক্ষিণবঙ্গের তাপমাত্রা রয়েছে প্রায় 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস এবং হালকা দক্ষিণ দিক থেকে হাওয়া বইবে দুই বাংলার দক্ষিণবঙ্গে। এদিকে যাচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। তার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, নৈহাটি এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। এদিকে রয়েছে ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং দেখতে পাচ্ছি আমরা মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং দেখতে পাচ্ছি আমরা রাজস্থান, গুজরাট এই সর্বত্র, নিউ দিল্লি, লাহোর এই সর্বত্র নেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধি, প্রায় 41 থেকে 42 ডিগ্রি কিন্তু টপকে যেতে পারে এই তাপমাত্রা। তবে দক্ষিণবঙ্গ দুই বাংলার কিন্তু রয়েছে দক্ষিণা হাওয়া এবং অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী তাপমাত্রা এবং ভালো মতো জলীয় বাষ্প এবং গুমোট ভরা দিন কিন্তু দেখতে পাওয়া যাবে আগামীকাল। আগামীকাল রয়েছে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকালকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে কলকাতার উত্তর বিভাগ, খাটুয়া, বনগাঁ, দেখতে পাচ্ছি বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, নৈহাটি, রাজশাহী, মাহিরপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বগুড়া। বাংলাদেশে রয়েছে মহাদেবপুর, সিরাজগঞ্জ, দেখতে পাচ্ছি আমরা হাবিবগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, মাদন, দেখতে পাচ্ছি আগরতলা, ত্রিপুরার বিভিন্ন অংশ, মৌলভীবাজার, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফরিদপুর, বরিশাল, লালমোহন, এদিকে দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, কুতুবদিয়া এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বিকেলের পর বা সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে আগামী পরশু দিনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর, কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি, নদিয়া, খাটুয়া, এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ, ত্রিপুরা বিভিন্ন অংশ নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে 10ই এপ্রিল বা 12ই এপ্রিলের পর থেকে আরও বদলাতে শুরু করবে আবহাওয়া। বৃষ্টির মাত্রা কিন্তু ধীরে ধীরে আরও বাড়তে থাকবে। প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করছে। 18ই এপ্রিল বা 19শে এপ্রিলের পর থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের সর্বত্র। দেখা যাচ্ছে আমরা 20 এপ্রিল রবিবার দক্ষিণবঙ্গ সহ দুই বাংলার উত্তরবঙ্গেরও একাধিক অংশ রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এ দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর একটা নিম্নচাপের কিন্তু অক্ষরেখা দেখতে পাওয়া যাচ্ছে, তা কিন্তু ক্রমাগত শক্তি ধারণ করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে ঘূর্ণাবর্ত রূপ নেবে এবং ক্রমাগত শক্তি ধারণ করে এগিয়ে যাবে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে। তারই উপরে রয়েছে আগামী দিনে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।